Hello family, welcome to Rampa's Rannaghor. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি তেলাপিয়া মাছের সর্ষে ঝাল। এর জন্য প্রথমে মাছগুলোকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এতে দিয়ে দিয়েছি হলুদ আর লবণ। তোমরা এখানে হলুদ আর লবণটা পরিমাণ মতো বুঝে দেবে। তারপর এটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার কড়াইতে প্রথমে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে তাতে একে একে মাছগুলো ছেড়ে ভালো করে দু পিঠ ভেজে নেব। আমি এখানে প্রথমে দুটো মাছ ছেড়ে দিলাম। প্রথমে দুটো মাছ ভেজে নেব। যতক্ষণে মাছটা ভাজা হচ্ছে ততক্ষণে মশলাটা তৈরি করে নিই। এর জন্য প্রথমে নিয়েছি 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, তার সাথে নিয়েছি 1 চামচ রাঁধুনি আর নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি এখানে প্রায় একটু বেশি করেই দেব। এরপর প্রত্যেকটা জিনিস মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি। তার সাথে দেব সামান্য জল, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। আমার এখানে মাছটার প্রায় এক পিঠ ভাজা হয়ে গেছে। এরপর এটাকে খুবই আলগাভাবে তুলে পাল্টে দেব। এইভাবে একে একে আমি চারটে মাছই ভেজে নিয়েছি। এরপর এটাকে তুলে রেখে দিলাম। এবার কড়াইতে যে তেল ছিল তাতে দিয়ে দিলাম 1 চামচ মতো, ছোট চামচের 1 চামচ মতো কালো জিরে। তারপর সেটা একটু ভাজা হয়ে গেলে তাতে যেই মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে এটাকে কিছুক্ষণ একটু ভালো করে কষিয়ে নেব, প্রায় 1 থেকে 1.5 মিনিট। তারপর এতে দিয়ে দিলাম হলুদ আর লবণ। হলুদ আর লবণ তোমরা অবশ্যই পরিমাণটা বুঝে দেবে। আমি এখানে 1 চামচ মতো হলুদ আর 1 চামচ মতো লবণ ব্যবহার করেছি। এরপর এটাকে আবার একটু ভালো করে নাড়িয়ে নেব। এটাও প্রায় 1.5 থেকে 2 মিনিট। তারপর দিয়ে দিলাম সামান্য জল।
জলটা তোমরা এখানে অবশ্যই পরিমাণটা বুঝে দেবে, যেহেতু এটা ঝাল হচ্ছে অতএব এই ক্ষেত্রে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এরপর জলটা ভালো করে ফুটে গেলে তাতে একে একে প্রত্যেকটা মাছ ছেড়ে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট পর ঢাকাটা তুলে আবার একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। এরপর এতে দিয়ে দিলাম সর্ষের তেল। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ইনগ্রিডিয়েন্ট, যেটা দিলে রান্নার যে ঘ্রাণটা সেটা খুবই সুন্দর আসবে। সর্ষের তেলটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর ঢাকাটা তুলে নিলেই তৈরি হয়ে যাবে তেলাপিয়া মাছের সর্ষে ঝাল। এরপর এটাকে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তোমরা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবে আর আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। আজকের জন্য ধন্যবাদ।